দোষ কারোর নয় গো মা, আমি সখা তো শরীরে ডুবে মরি শ্যামা, দোষ কারোর নয় গো মা। নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুমা, মং নমো নারায়ণ। আমার সমস্ত দর্শক বন্ধু, জনতা জনার্দন সবাইকে ইংরেজি শুভ নববর্ষ 2025-এ শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবার জীবন সুখময়, আনন্দময়, মঙ্গলময় হোক। তো গতকাল আমি নবম শনির ভিডিও নিয়ে লাস্ট এপিসোডে একটা করেছি যে নবমের শনি থাকলে কীরকম ফল দেয়। তো কোনো একজন কৃষ্ণভক্ত তার হয়তো গায়ে লেগেছে, যেহেতু মা দক্ষিণাকালী নিয়ে আমি অনেক ইয়ে করি, কারণ আমি কোনো দেবদেবীকে নিয়ে আমি বা দেবতা নিয়ে কেউ আমি আজ পর্যন্ত আমার ভিডিওতে কোনো কটূক্তি করিনি, কাউকে ছোটও করি না, কাউকে বড়ও করি না, আর কোনো জাত ধর্ম নিয়েও আমি কোনোদিন আজ পর্যন্ত কোনো খারাপ কমেন্টস বা কোনো খারাপ উক্তি আমি করিনি। তার কারণ সেই মূর্খ মানুষটাকে আমি বোঝাতে চাই যে আমার কাছে যে কালিক সে কৃষ্ণ। আমার নিজের একটি লেখা অনেক আগের একটা এপিসোডে আমি লিখেছি মা দক্ষিণাকালীকে নিয়ে, এটা আমার নিজের লেখা। তো একটু পড়ে আপনাদের শোনাই, এবং আপনি যে মূর্খ ব্যক্তিটি কৃষ্ণ সম্বন্ধে আমাকে কমেন্টস করেছেন তিনিও একটু দয়া করে আমার এই লেখাটি শুনবেন। মায়ের সাথে কৃষ্ণের কী সম্পর্ক? শ্রী শ্রী কৃষ্ণ কালীরূপী দক্ষিণা ভবযুক্তা সর্বমঙ্গলার ধ্যান, স্নান্ত সিদ্ধ স্বভাবা পদ্ম পলাশ লোচনা, মানেগুলো একটু বুঝবেন। সদাস্মিত হাস্যময়ী নবজলধর মেঘবর্ণাং লোলজিভাং সুন্দর গণ্ডম চিকন কেশযুক্তা সিন্দুর পুঞ্জেলাং কর্ণে কুণ্ডলম করুণাময়ী ভগবতী জবাকুসুম ভূষিতাম কার্তায়নী চতুর্ভুজাং, শুনবেন, কৃষ্ণ কালিকাং খর্গধারিণী মুন্ডমালা বিভূষিতাম চৈতন্য রূপিণী বরাভয় প্রদাম দক্ষিণ পদপ্রসারিণী সর্বমঙ্গল রূপম রোগশোক বিনাশিনী সর্বশত্রু মোহিনীম সিদ্ধিপ্রদাম সর্বকাম ফলপ্রদাম সফলাং ভক্তবাঞ্ছা পূরণ কারিণীম মহাতেজাং মহাবিদ্যাং বৈকুণ্ঠ বাসিনী শিবতারাম মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকাই নম। আমার নিজের হাতে মায়ের প্রণাম মন্ত্র এটাও করি, আবার করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং করি। তো যিনি এই কমেন্টসটা আমাকে দক্ষিণাকালী নিয়ে করেছেন বা নবমের শনি নিয়ে করেছেন, তাকে আমি একটু শোনানোর জন্য আমার একটু সামান্য ট্যালেন্ট আমি আপনাকে দেখিয়ে দিলাম। যে যে রাধে সে চুলো বাঁধে। তো আজকের বিষয়বস্তু হচ্ছে দশমে শনি। যার দশমে শনি সে করে নিজের হানি। হ্যাঁ, যার দশমে শনি সে করে নিজের হানি। এটা খনার বচন না, এটা আমার বচন। আমি যেগুলো যা করি আমি কোনো কপিরাইট মারি না কারোর। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার নিজের তৈরি করা, সময় বিশেষে বসে বসে মন্দিরে পুজো করতে করতে আমার মাথায় এই মায়ের যে দক্ষিণাকালী মায়ের কৃষ্ণকে নিয়ে যে সাধনা সেটা আমি লিখেছি, এবং এটাও বললাম যার দশমে করে শনি সে করে নিজের হানি। দশমে শনি লগ্ন সাপেক্ষে থাকলে কীরকম হতে পারে জাতক জাতিকার জীবন। যদি শনি বেনিফিক হয়, মানে শুভ শনি হয়, আর যদি ম্যালিফিক হয়, অশুভ হয়। এমনি শনিদেবকে সবাই মানে অ্যাস্ট্রোলজাররা বিভিন্ন উপাধি দিয়েছেন, ক্রূর গ্রহ, খারাপ গ্রহ, বাজে গ্রহ, পাপী গ্রহ, পাপক গ্রহ। ভাই তোমরা নিজেরা পাপ করছো আর যত দোষ শনিদেবের, হ্যাঁ, যত ঘোষ নন্দ ঘোষ, নিজে দোষ করছো আর যত দোষ সব নন্দ ঘোষের। শনি পাপে গ্রহ, পাপ করছো, পাপ দেবে না তোমাকে। আমি তো বারবার বলছি, আবারও বলছি, শনিদেবকে কেউ অ্যাভয়েড করে যেতে পারবেন না। এ জীবনে শনিদেবকে টপকে যাওয়ার ক্ষমতা কারোর এখনও সে মায়ের পেটে জন্মায়নি। যে শনিদেবকে অ্যাভয়েড করে তার দণ্ডের বিরুদ্ধে, তার কর্মফলের বিরুদ্ধে, তার কর্মফলকে খণ্ডিত করে তাবিজ কবজ মাদুলি দিয়ে তারাপীঠে নিয়ে গিয়ে গাধার পিঠে চাপিয়ে ভণ্ডামি করবে, এখনও এরকম জ্যোতিষতান্ত্রিক মায়ের পেটে এখনও পয়দা হয়নি। আজ বলে রাখলাম আপনাদের, ঠিক আছে? তো সুতরাং চ্যালেঞ্জ যখন করব, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার ক্ষমতাও আমি রাখি। আমি যে প্রোগ্রামটা করি, এতদিন ধরে যত ভিডিও আমার দেখছেন সবই মন্দিরে বসে, অপকর্ম করি না, মিথ্যে কথা বলি না, চটি চাটাদের দলে নেই, মোদি চাটাদের দলেও নেই। আমার একটাই গল, সেটা হচ্ছে জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় তারা, জয় গুরুবাব, জয় মা দক্ষিণাকালী, জয় মা বগলা। এই নিয়েই আমার চলে সকাল থেকে রাত অবধি, ঠিক আছে? তো সুতরাং কমেন্টস বক্সে কমেন্টস করার আগে একবার ভেবে করবেন যে আমি তো কারো জাত নিয়ে কথা বলিনি, আমি কাউকে বলিনি জোর করে দক্ষিণাকালী দীক্ষা নিতে, আর আমি কাউকে বলিনি কৃষ্ণমন্ত্রে দীক্ষা নিতে। দীক্ষার ব্যাপারটা যখন এলো তাহলে একটা কথা বলেনি, যাদের কৃষ্ণমন্ত্রে দীক্ষা আছে তাদের কালীমন্ত্রে দীক্ষা নেওয়া আরও সহজ। আমার গুরুদেব বলেছেন, তোমার যদি কৃষ্ণমন্ত্রে দীক্ষা থাকতো তোমার কালীমন্ত্রে তোমাকে আমি পূর্ণাভিষেক করে দিতাম। তো যাই হোক, সেটা পরের কথা। দশমের শনি, দশমের শনি হচ্ছে, দশম ঘর হচ্ছে আমাদের কর্মের ঘর। দশমের শনি যাদের থাকে তাদের কিছু খারাপ গুণ ভালো গুণ লক্ষ্য করা যায়। তারা দেখবেন যদি বেনিফিট শনি হয়, ডিগ্রি ওয়াইজ শনি যদি ভালো থাকে, যদি কোনো অশুভ গ্রহে না পড়ে, ঘরে না থাকে, ধরুন কারো শনি যদি লগ্নে, লগ্ন পড়লো কারো সিংহ রাশি, সেখানে শনি আছে, সিংহ লগ্ন, তারপরে আপনার কর্কট লগ্ন, মেষ লগ্ন, বৃশ্চিক লগ্ন, এই লগ্নে যাদের শনি থাকবে তাদের জীবন খুব কষ্টময় হোক। সে শনি দশমেই থাক আর যেখানেই থাক, এখান থেকে ভালো ফল পাওয়া যায় না। এটা তার প্রারব্ধ কর্মফল এবং এই জন্মের কিছু কর্মফলের দোষে তাদের এটা ভুগতে হয়। প্রারব্ধকে আমাকে মানতেই হবে, প্রারব্ধ না মানলে তো জ্যোতিষ হবে না। পঞ্চম আমাদের নবাংশতে, হ্যাঁ, আমাদের নবম হাউস আছে, ফিফথ হাউস আছে, দশম হাউস আছে, 11th house আছে, 12th house আছে। তাহলে D1 to D16 চারটা কিসের জন্য বানানো হয়েছে? তাহলে কিসের জন্য আমাদের নবাংশ থাকে? নবাংশ কেন বিচার করি আমরা? ভাগ্যকে কেন বিচার করি? তো সুতরাং দশমে শনি যাদের আছে তারা দেখবেন আজকের কাজ কালকে করছে, কালকের কাজ পরশু করছে, কথা দিয়ে কথা রাখতে পারে না। যদি শনি খারাপ থাকে, আমি ডিগ্রি ওয়াইজ আজকে বোঝাবো না, ডিগ্রি ওয়াইজ বোঝানোটা আবার বন্ধ করে দিলাম। যার যেরকম শনি আছে, কারোর 3 ডিগ্রিতে আছে, কারোর 7 ডিগ্রিতে আছে, কারোর 21-এ আছে, কারোর 22-এ আছে, কারোর 28-এ আছে, যেটা নিয়ে জন্মগ্রহণ করেছেন সেটাকে তো আর পরিবর্তন করতে পারবেন না। তো এই ভণ্ড অ্যাস্ট্রোলজাররা রোজ বলে এই ডিগ্রিতে যদি শনি থাকে এত ভালো ফল দেবে, ভাই আমার তো ওই ডিগ্রিতে নেই, তাহলে তুমি আমাকে বলো কীভাবে শনির ফল পাবো? ধরুন আমি একটা কথা বলছি, কারোর দশমে শনি আছে 3 ডিগ্রিতে, তাহলে সে কী ফল পাবে? তাকে তো ফলটা ব্যবস্থা করে দিতে হবে। আমি বারবার বলেছি, কোনো ছকের কোনো ঘর কোনো ডিগ্রিও 1 ইঞ্চি বাড়ানো যায় না, কোনো ঘরকেও বিস্তারিত করা যায় না। আর ঘরে যে ঘরে যে গ্রহ শুভ দৃষ্টিতে আছে সেটা শুভ দৃষ্টি দেবে, যেটা পাপ দৃষ্টিতে আছে সেটা পাপ দৃষ্টি দেবে। যে যোগগুলো খারাপ যোগ সেগুলো খারাপ যোগ, কালসর্প যোগ, কেমদ্রুম যোগ, গুরুচণ্ডাল যোগ, তারপরে রাহুচন্দ্র গ্রহণ যোগ, শনি রবি বীজ যোগ, এগুলো সব বীজ যোগ। আবার গজকেশরী যোগ, গুরুসৌরী যোগ, উচ্চ রাজভঙ্গ যোগ, ধনযোগ, লক্ষ্মী যোগ, এগুলো আবার ভালো যোগ। সুতরাং কেউ যদি বলে আমি এগুলো মানবো না, সে মানবে না, তো চলে যা ভাই, এখানে জ্যোতিষের এখানে এসে পায়তারা করে ফুটনাবাজি করে লোককে ভুল বোঝানোর তো কোনো দরকার নেই। লোককে মানুষকে কখনো ভুল বোঝাতে নেই। যেদিন ভগবান তোমাকে ভুল বুঝিয়ে দেবে তখন তোমার ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। দোষ কারণ নয় গো মা, আমি সকাত শরীরে ডুবে মরি শ্যামা। বল মা আমি দাঁড়াই কোথা, আমার কেহ নেই শঙ্করী হেতা, বল মা আমি দাঁড়াই কোথা। এই ভণ্ডগুলোর এই অবস্থা হবে। লাস্টে তারাপীঠে গিয়ে মাকে বলবে, মা আমি এবার কোথায় যাবো, সবাই তো টাকা পয়সা চাইছে, কোনো কাজই তো করিনি, খালি পয়সা নিয়েছি আর মদের দোকানে গেছি আর মেয়ে ছেলে নিয়ে হোটেলে শুয়ে পড়েছি। যাই হোক বাদ দিন। দশমে শনি যাদের থাকে তাদের যদি রবি খুব ভালো থাকে এবং তারা যদি সরকারি জায়গায় কোথাও চাকরি করে, যেমন ICDS-এর দায়িত্ব, সে হেলথ সেন্টারে কোনো ভালো উচ্চ পদে IAS officer বা WBCS officer, ত্রাণ ডিপার্টমেন্ট মানে সরকারের যে রিলিফ যে ফান্ডগুলো আছে, বন্যার ত্রাণ, খরার ত্রাণ, এইসব জায়গায় যাদের চাকরি করে তাদের চুরি করা অভ্যাস আছে। কেন বললাম হঠাৎ করে অফিসারদের বিরুদ্ধে? দেখবেন বন্যা আর খরা হলে বা বিপর্যয় হলে, প্রাকৃতিক বিপর্যয় হলে এদের খুব আনন্দ হয়, তিরপল চুরি করবে, গম চুরি করবে, চাল চুরি করবে। কেন রবি তাদেরকে ওই জায়গাটা দিয়েছে সরকারি পদ। দশমে শনি আছে, শনি কিন্তু অশুভ হলে চৌর্যবৃত্তি করায়, ভীষণ চুরি করায়, সরকারের টাকা, লোকের টাকা, লোকের গয়না, লোকের বউ, এগুলো চুরি করায় দশমে শনি যদি ভালো অবস্থায় না থাকে। দশমে শনি যদি আপনার ভালো অবস্থায় থাকে তাহলে সেই জাতক বা জাতিকা সারাদিন কাজ নিয়ে পড়ে থাকবে, সকাল 5টা থেকে উঠে রাত্রির 11টা অবধি তার শরীরে কোনো কষ্ট নেই, সে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আবার এই শনি যদি অশুভ হয়, সে দেখবেন সকাল 10টায় ঘুম থেকে উঠছে, 12টায় সে ব্রেকফাস্ট করছে, 4টের সময় সে লাঞ্চ করছে, রাত্রির 1:30টার সময় ডিনার করছে। এটা হচ্ছে তার জীবন। শনি হচ্ছে ডিসিপ্লিন, ন্যায়, শান্ত, শব্দ, শিব মানে শান্ত, তার মাথার খুব পেশেন্স রাখে শনি। দশমে কেন ঘরটা কালপুরুষ চক্রে মকরকে দেওয়া হয়েছে? কেন, কিসের জন্য, কে দিয়েছে?
আমার মতো বা এসব ভণ্ডরা দিয়েছে, এসব চটিচাটা অ্যাস্ট্রোলজাররা দিয়েছে? এটা কালপুরুষ চক্রে পরাশর হোরা ভৃগু জ্যোতিষ যারা করেছেন তারা দিয়ে গেছেন যে এই ঘরটা শনিদেবকে দেওয়া হয়েছে এবং কর্ম থেকে যে ফলটা প্রাপ্তি হবে সেটাও শনিদেবকেই দেওয়া আছে। তাহলে এই দুটো ঘরকে আপনি টপকে শনিদেবের দশা কাটাতে যাবেন, শনির মহাদশা কাটাতে যাবেন, সাড়ে সাতি কাটাতে যাবেন, ঢাইয়া কাটাতে যাবেন, এই কদিন পরেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে দেখবেন সিংহ রাশি আর ধনুরাশির জাতকরা দৌড়াচ্ছে ভণ্ডদের পেছনে। কী করে এবার এতদিন যা করেছি, অনেক পরকীয়া করেছি, অনেক মালমূল খেয়েছি, লোকের টাকা মেরেছি, চটিচাটা নেতাদের ব্যানারে ধরে অনেক সিমেন্ট বালি সিন্ডিকেটের টাকা উড়িয়েছি, তারপরে বিভিন্ন নদী থেকে বালিখাত থেকে টাকা পয়সা চুরি করেছি, এবার আপনাদের বাঁচান। তখন সেই ভণ্ড বলবে হ্যাঁ 2 লাখ টাকা লাগবে, তোমার প্রতিকার হয়ে যাবে। তো এইসবগুলো তো আরম্ভ হয়ে যাবে। সাথে সাথে তাদের মিনের সেকেন্ড ফেজ চলছে, তারাও দৌড়োদৌড়ি শুরু করবে। তো দশমে শনি যে করে নিজের হানি, তাহলে সে যদি চুরিতে ধরা পড়ে তাহলে তার চাকরি থেকে তার সাসপেনশন হবে বা বদলি অর্ডার হয়ে যাবে। এই দশমের শনি যদি কর্ম থেকে বিমুখ হয়ে যায়, শনি যে ঘরে থাকে সেই ঘরটাকে শনিদেব সবসময় রিপেয়ার করার চেষ্টা করে, সবসময় রেকটিফাই করার চেষ্টা করে এবং সেই অ্যাসেন্ডেন্টের ফলটা শনি দেওয়ার চেষ্টা করে। এবার আমি বারবার বললাম, চারটে ঘরে শনিদেব কখনোই ভালো ফল দিতে পারে না। মঙ্গলের দুটো ঘর, চন্দ্রের একটা ঘর এবং সিংহ রাশির ঘরটিকে, এখানে শনি কোনোদিন ভালো ফল দিতে পারে না। যদি এখানে কারোর দশম হয়ে থাকে, এই ঘরটা যদি কারোর দশম হয়ে থাকে, তাকে প্রচুর এফোর্ট দিতে হবে, হয়তো 50-র পরে তারা সাফল্য পাবে। এবং শনি যার দশমে আছে, যদি রবি তার তুঙ্গস্থ হয়, যদি বুধাদিত্য যোগ হয়েও গেল, ষষ্ঠে বুধাদিত্য যোগ হয়ে গেল, একটু ভালো করে শুনবে, কারোর যদি দশমে শনি থাকে, ষষ্ঠে যদি বুধাদিত্য যোগ হয়, বা পঞ্চমে যদি বুধাদিত্য যোগ হয়, বা সেভেন্থ হাউসে যদি বুধাদিত্য যোগ হয়, বা 11th হাউসে যদি বুধাদিত্য যোগ হয়, শনি দশমে থাক, সে রাষ্ট্রপতি পুরস্কার পেতে পারে। তার মধ্যে এত মাল্টি ট্যালেন্টেড ব্যাপার থাকবে। যদি শনি দশমে থাকে আর এই কটা ঘরে যদি বুধাদিত্য যোগ হয়, আমি আর রিপিট করছি না, কারণ অনুষ্ঠান এখন বেশি বড় করবো না, ভিডিও লোকে স্কিপ করে দেখে, আমার অনুষ্ঠানটা পুরো দেখলে অনেক কিছু জানতে পারবে। আজকে যেমন একটা মন্ত্র বললাম, সেটা এরকম বলবো। তো নবমে শনির কালকে একটা কথা বলা ভুল হয়েছিল, যে নবমে শনি তাহলে এমনি তার দণ্ড সন্ন্যাসী যোগ হয়, সে এক পা সংসারে এক পা বাড়ির বাইরে, এবং সন্ন্যাস তার একটা সময় সন্ন্যাস বা একাকিত্ব জীবন তাকে করে দেয়। এবার দশমে শনি তার যদি আমি কালপুরুষ চক্রে দশম ঘরকে ধরি মকর, কারোর যদি মকরে শনি থাকে ওই দশম হাউসে, তাহলে শনিদেব কিন্তু এখানে ভীষণ কঠোর ফল দেয়, খুব স্ট্রাগল করায় শনিদেব। শনিদেব যে ঘরে বসে সেই ঘরটাকে শনিদেব চেষ্টা করে একটু ডিলে দেয়, একটু ডিলে ফল দেয়, একটু দেরি করায়, কিন্তু চিটিংবাজিও করে না, কেন সে তো ন্যায়ের দেবতা, সে কেন অন্যায় কাজ করবে? সে আপনাকে দেবে, ধৈর্য ধরুন, অবশ্যই দেবে। যারা অল্প বয়সে রাইজ করে যায় তাদের কথা বাদ দিন, যারা রাহু প্রভাবিত, শুক্র প্রভাবিত বা বুধ প্রভাবিত, চন্দ্র প্রভাবিত, রোহিণী নক্ষত্র, এইসব ধরনের যারা জাতক আছে তারা অল্প বয়সে রাইজ করে। আবার এই দশমে শনি যারা তাড়াতাড়ি খুব রাইজ করেও যায়, আবার তাড়াতাড়ি তারা ফলটা বসন্তের আগেই তার পাতা ঝরে যায় গাছে। এই দশমে শনি যদি কোনো ধার্মিক স্থানে থাকে, কোনো গুরুদেবের আশ্রমে গেল, কোনো গেল, বা কোনো সৎসঙ্গে গেল, তারা কিন্তু এখান থেকে ধর্মের জায়গাটা আসে না, কারণ তাদের একটা চুরি করার প্রবণতা থাকে, ধর্মের নামে তাদের একটা চিটিংবাজি করার প্রবণতা থাকে। এই দশমে শনি আর যদি রাহু তাকে সাথ দেয়, চন্দ্র যদি প্রবল হয়, এরা খুব বড় টাইপের ভণ্ড বা চিটিংবাজ অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক হয়। কারণ দশমে শনি এরা সবসময় দেখবে হোমযজ্ঞ করা মানে একটা কিছু কোনো ক্লায়েন্টের ছক পেলো, নিয়ে গিয়ে চলে যাবে, তারাপীঠে চলুন, তারাপীঠ ছাড়া কি আর যোগ্য হয় না? তার নিজের তো কোনো মন্দির ফন্দির নেই, তারাপীঠে যোগ্য করলে তো অ্যামাউন্টটা ভালো পাওয়া যাবে না, 1 লাখ 1.5 লাখ টাকা তো চাওয়া যাবে। বাড়িতে হোম করলে আপনি কত চাইবেন? 10,000, 20,000, 25,000। অবশ্যই হোমযজ্ঞ হওয়া দরকার আছে, নবগ্রহ দরকার আছে, শনিদেবের হোম করার দরকার আছে, নবগ্রহকে ভেঙে সূর্য থেকে আপ টু কেতু অবধি, রবি থেকে কেতু অবধি হোম করার দরকার আছে, তার যে আরাধ্য দেবী সেই আরাধ্য দেবীর হোম করার দরকার আছে, পুরো নবগ্রহটা করিয়ে তারপরে তাকে দক্ষিণাকালীর হোম করানোর দরকার আছে। কিন্তু দেখতে হবে তার ছকে সে কোথায় গোলমাল করে এসছে, সে কারোর পেছনে ভেজলিন লাগিয়ে এসছে, না কোথাও কাঁঠাল ভেঙে এসছে, না বৌদিকে বাড়ির নিচে দাঁড় করিয়ে রেখে তারপরে অ্যাস্ট্রোলজারের কাছে এসছে প্রতিকার করতে, দাঁড়াও একটু দেখে আসি, এসে আবার তোমাকে পরে আবার হোটেলে নিয়ে যাবো। আমি এরকমই কথা বলি, এইভাবেই অনুষ্ঠান করি, সারা জীবন এইভাবেই করব। এই যে যারা বড় বড় ইউটিউবার, আমার যারা মানে যারা আমার সিনিয়র ইউটিউবার, যাদের প্রচুর ভিউয়ার্স, যারা আজ থেকে 10 বছর আগে ইউটিউবে এসেছে এবং লেগে পড়েছিল জানা এখান থেকে সাফল্য আসবে, আজকে তারা দেখুন মিলিয়ন ডলারের ভিউয়ার্স হয়ে গেছে তাদের। কেন? তারা শনিকে বুঝেছে, তারা শনিকে বুঝে ওই জায়গায়। আবার আমি লাফালে তো হবে না, আমার এখন 1300 সাবস্ক্রাইবার, তা আমি যদি লেগে পড়ে থাকি তাহলে আমিও একদিন সাফল্য পাবো 5 বছর বাদে। এখন 2025 2030-এ আমারও গিয়ে সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু আমি তো এখানে রোজগার করতে আসিনি, আমার একটা রোজগারের জায়গা নয়, আমার একটা প্রতিবাদের মঞ্চ। এটা আমার প্রতিবাদের মঞ্চ যে আপনার দশমে শনি থাকলে আপনি দুটো ঘরকে সংস্পর্শ দেখবে, একটা হচ্ছে লগ্ন, দ্বিতীয় 2 6 10, 2 6। কেন 2 বললাম? এই যে আপনি দশম থেকে যে কষ্ট করে পয়সা রোজগার করছেন, সারাদিন খাটছেন, অফিসে যাচ্ছেন, বৃষ্টির মধ্যে ভিজে অফিসে যাচ্ছেন, গরমের মধ্যে তেতে পুড়ে অফিসে যাচ্ছেন এবং চাকরি করছেন, ব্যবসা করছেন, সেইখান থেকে যে অর্থটা রোজগার করছেন সেটা আপনারা পাঠিয়ে দিচ্ছেন সেকেন্ড হাউসে, মানে আপনাদের ব্যাংকে, বইয়ের লকারে, নিজের লকারে, গয়না, সোনা, liquid cash, mutual fund, LIC। কারণ অনেক অনেক বড় বড় অ্যামাউন্টের LIC আছে, কেউ হয়তো বছরে লাখ টাকা, কেউ বছরে 10 লাখ টাকা, কেউ বছরে 15 লাখ টাকা LIC দেয়। LIC দিলে আবার ওই ট্যাক্স থেকে একটা ফাঁকি পাওয়া যায়। দশমে শনি যদি একটু সরলতা থাকে তাহলে জীবনে কিছু করতে পারবে না। দশমে শনি যদি একটু বুদ্ধিমান হয়, যদি কোনো কারণে তার একটু রাহুটা ভালো হয়ে গেল, বুদ্ধির কারক উপযুক্ত ইনস্ট্যান্ট বুদ্ধির কারক যদি বুধ একটু ভালো হয়ে গেল, তাহলে দশমে শনি কিন্তু প্রচুর টাকা রোজগার করতে পারবে। কিন্তু যদি একটু সরলতা দেখায় তাহলে কিন্তু তাকে সবাই ভেজলিন মেরে দিয়ে চলে যাবে, সে কাউকে ভেজলিন মাখাতে পারবে না, তাকে সবাই ভেজলিন মাখিয়ে দিয়ে চলে যাবে যদি দশমে শনি সৎ পথে চলে। কিন্তু সাধারণত দশমে শনি আমি যাদেরকে দেখেছি, আর রবি যদি ভালো থাকে, তারা সাধারণত ভীষণ প্রফেশনাল হয় এবং টুকটুক করে ভয় দেখিয়ে দেয়। এবং এই বিভিন্ন বন্যাত্রাণের টাকা, ত্রিপল চুরির টাকা, আইসিডিএসের যেসব বাচ্চাদের খাদ্য দেওয়া, মিড ডে মিলের টাকা চুরি করে, সেখানে নিম্নমানের খাবার সাপ্লাই করে, তাকে দেওয়া হয়েছে 300 টাকা বাজার করার জন্য, সে পচা পচা ফুলকপি বাঁধাকপি কিনে নিয়ে আসবে, দেখাবে যে 350 টাকা বিল হয়েছে। আমি নিজে চোখে দেখেছি, আমি নিজে চোখে একজন ভদ্রমহিলাকে দেখেছি।
তার দশমে তিনি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন, তার বাড়িতে আমি এক রাত্রি থেকেও এসেছি। তিনি মাতৃ সাধিকা একজন, তিনি ICDS এর কর্মী, ভীষণ ট্যালেন্টেড। সকাল 5টায় উঠে পড়ে, সারাদিন সারা রাত পরিশ্রম করে। কিন্তু ওই বাজার করতে গিয়ে দেখলাম ব্যাস গণ্ডগোল। মানে কি আমি কিছু বলতেও পারছি না, একটা সম্মানীয় তার বাড়িতে গেছি আমি ধার্মিক কোনো একটা অনুষ্ঠানে, দেখলাম যে 150 টাকার বাজার করলো, ওইসব আর বাকিটা টাকাটা নিজে ঢুকিয়ে দিল। আর যেখান থেকে পারবে লোককে কবচ তাবিজ মাদুলি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, নিচস্থ মঙ্গল আছে, মরে যাওয়ার সম্ভাবনা আছে। ভীষণ চালাক, ভীষণ চালাক এরা। শনি কিন্তু ভীষণ চালাক প্ল্যানেট, খুব বোকা না, কারণ তার বাহন তো কাক। তাই দশমের দ্বিতীয় ঘর আর ষষ্ঠ ঘর দেখুন, দশম ঘর থেকে কিন্তু রেগুলার কর্ম কখনো বিচার করা যায় না। দশম ঘর থেকে আমরা কর্ম বিচার করতে পারি, কিন্তু রেগুলার কর্ম দশম ঘর থেকে কখনো বিচার করা যায় না। রেগুলার কর্মের বিচার করা হচ্ছে 6, তাহলে 6 7 8 9 10, পঞ্চম, 6-এর পঞ্চম কোনটা 10, আর 2 3 4 5 6 দেখুন এরও পঞ্চম হচ্ছে ষষ্ঠ, 2-এর পঞ্চম হচ্ছে 6 নম্বর আর 6-এর পঞ্চম হচ্ছে 10 নম্বর। তাহলে 2 6-এর কানেকশান হচ্ছে 10-এর সাথে। তাহলে সেকেন্ড হাউস যদি ভালো থাকে, সিক্স হাউস যদি ভালো থাকে, আপনার যদি রেগুলার ব্যবসাটা আপনি করতে পারেন মন দিয়ে, টাইম টু টাইম করতে পারেন, একদিন সপ্তাহে ছুটি নিলে বা শরীর খারাপ হলো, এবং এরা যদি লেবারকে ভালোভাবে খাটাতে পারে, যাদের দশমে শনি, তারা যদি লেবার কন্ট্রাক্টর হয়, সিভিল ইঞ্জিনিয়ার হয়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়, বা যারা অয়েলে মানে ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম, এইসব জায়গায় যারা আছে তাদের আন্ডারে হাজার হাজার লেবার কাজ করছে, সে লেবার ইনচার্জ, তারা কিন্তু এই দশমের শনি থেকে কিন্তু বাইরে গিয়ে প্রচুর পয়সা রোজগার করতে পারবে। মানে জন্মস্থান থেকে বাইরে গিয়ে তারা প্রচুর পয়সা এখান থেকে রোজগার করতে পারবে এই দশমের শনি। এই দশমের শনি যেখানে বসে থাকবে তার প্রথম দৃষ্টিটা পড়বে। আমি আজকে আগের দিন বৃশ্চিক লগ্ন দিয়ে বুঝিয়েছিলাম নবমে শনি, আজকে আমি মেষ লগ্ন মেষ রাশি দিয়ে বোঝাচ্ছি। মেষ লগ্ন কারোর যদি, আর তার যদি দশমে শনি থাকে, মেষ লগ্নে কারোর যদি হয়, তাহলে দশমে শনি কোথায় থাকবে? তার দশমে শনি কর্কটেই থাকবে। তাহলে দশমে শনি যদি কারোর কর্কটে থাকে, তাহলে কর্কট থেকে প্রথম যে দৃষ্টিটা দেবে তার পরাক্রম হাউসে। একে তো কর্কটে বসে আছে দশমের শনি, তাকে কাজ করাবে এবং ডেবিটেড করাবে। এখানে যদি সে কাজ না করে, ফাঁকি দেয়, কালকে করব, পরশুদিন অফিস যাব, একটা সিএল নিয়ে নিল বা একটা মেডিকেল দিয়ে ডাক্তারের থেকে ছুটি নিয়ে নিল, তাহলে কিন্তু শনি এখান থেকে ভালো ফল কোনোদিনই দিতে পারবে না। ওই জন্য বললাম দশমে শনি যে করে নিজের হানি, সে করে নিজেরই হানি। দশমে শনি মানে লেগে থাকতে হবে। তার প্রথম দৃষ্টিটা পরাক্রম ঘরে থাকবে, তার প্রথম দৃষ্টিটা পরাক্রম ঘরে থাকবে। আমি মেষ লগ্ন সাপেক্ষে এমনি কিন্তু শনি যোগকারক গ্রহ নয়। এবার আমি একটু ঘুরিয়ে বলি, বৃশ্চিক লগ্ন বলি। বৃশ্চিক লগ্নের দশম ঘর হচ্ছে সিংহের ঘর, সেখানে যদি শনি থাকে, ঘরটা শনির না, সেখানে নক্ষত্র শনির কারো কোনো প্রিয় নক্ষত্র নেই, একটা ওখানে রবির নক্ষত্র আছে, ওখানে ইয়ের নক্ষত্র আছে, মঙ্গলের নক্ষত্র আছে। তো সুতরাং ঘরটা যদি শনির হয় বৃশ্চিক লগ্ন সাপেক্ষে আমি ধরলাম, তাহলে সেখানে যদি দশমে শনি থাকে সিংহ রাশিতে, তাহলে প্রথম দৃষ্টিটা দেবে তার 3 নম্বর ঘরে। 3 নম্বর দৃষ্টিটা কোথায় দেবে? তুলা রাশিতে। তুলা রাশিতে যখন 3 নম্বর দৃষ্টিটা দেবে, তুলা রাশি হচ্ছে ব্যালেন্সিং রাশি, একটা ন্যায়দণ্ড। সে ন্যায়দণ্ডের ঘরে শনিদেবের যে দৃষ্টিটা থাকবে পরাক্রম ঘরকে, আপনাকে পরাক্রমের জায়গা থেকে, বেসিক স্কিলের জায়গা থেকে, এবং থার্ড হাউস কিন্তু উপাচয় ঘর এবং আবার সাকসেসেরও ঘর, আবার বেসিক স্কিলেরও ঘর, সেখান থেকে আপনাকে সময় দিয়ে, অনেক সময় দিয়ে আপনাকে কিন্তু সাফল্য নিতে হবে। খুব তাড়াতাড়ি আপনার সাফল্য পাবেন না। শনি যাদের সাফল্য দেয় 8 থেকে 80 অবধি টেনে নিয়ে যায়, তাও সাফল্য দেয় না। এই বৃশ্চিক লগ্ন সাপেক্ষে শনিদেব যদি কারো সিংহ রাশিতে থাকে, দশম ঘরে থাকে, তাহলে তার পরের যে দৃষ্টিটা দিচ্ছে, সে পরের দৃষ্টিটা কোথায় দেবে? সে পরের দৃষ্টিটা কোথায় দেবে? যদি দশমে শনি থাকে, তার পরের দৃষ্টিটা দেবে হচ্ছে মকরে, নিজের ঘরে। 7 নম্বর দৃষ্টিটা কিন্তু শনিদেবের জ্বলে পুড়ে ছাই, বাঁচাও বাঁচাও মোরে। শনিদেবের 7 নম্বর দৃষ্টিটা হচ্ছে জ্বলে পুড়ে ছাই, বাঁচাও বাঁচাও মোরে। 7 নম্বর দৃষ্টিটা শনিদেবের ভীষণ খারাপ। এবার এখানে একটা কোশ্চেন মার্ক আছে, যদি শনিদেব দশমে যদি আবার রেট্রোরেট হয়ে যায় বা অস্তমিত শনি হয়, বা ওই শনির ওপর যদি কেতুর দৃষ্টি থাকে বা রাহুর দৃষ্টি, তাহলে কিন্তু ফল সম্পূর্ণ বদলে যাবে। সেটা অনেক বড় ভিডিও, একটা করে পার্ট করে করে আমি আসবো যে দশমে শনি আছে, তার ওপর কেতুর দৃষ্টি আছে বা তার ওপর রাহুর দৃষ্টি আছে, তাহলে সে ফলটা কীরকম হবে। এখানে কোনো দৃষ্টি ছাড়া আমি বলছি, শনিদেবের দৃষ্টিগুলো নিয়ে বলছি। দশম ঘরে বসে মকরের দৃষ্টি দেবে, তাহলে মকর হচ্ছে আপনার বৃশ্চিক লগ্নের থার্ড হাউস, বৃশ্চিক লগ্নের মকর হচ্ছে থার্ড হাউস। আর প্রথম দৃষ্টিটা দিচ্ছে কোথায়? আপনার তুলা রাশিতে, কন্যা রাশিতে প্রথম দৃষ্টিটা দেবে, সরি আমাকে মার্জনা করবে, সিংহ রাশিতে বসে প্রথম দৃষ্টিটা দেবে হচ্ছে আপনার সিংহ কন্যা তুলা, হ্যাঁ সরি, সিংহ রাশিতে বসে প্রথম দৃষ্টিটা দেবে সে তুলা রাশিতে। তারপরে দ্বিতীয় দৃষ্টিটা দেবে, 7 নম্বর দৃষ্টিটা দেবে আপনার মকরে, এবং 10 নম্বর দৃষ্টিটা দেবে আপনার 6 হাউসে। তাহলে আপনার 6th house যদি ভালো থাকে, আপনার 6th house তাহলে কোনটা পড়ছে? 6th হাউসও সেই দেখুন মঙ্গলের ঘর পড়ছে, সেটাও আপনার শনির অ্যান্টি রাশি, অ্যাসেন্ডিংটাও, সেই অ্যাসেন্ডিংটাও আপনার মঙ্গলের পড়ছে। আবার যদি আপনার মকর হয় বৃশ্চিক লগ্ন সাপেক্ষে, বৃশ্চিক লগ্ন সাপেক্ষে শনিদেব যে সবসময় খারাপ ফল দেয় তা না। আমি অনেক বৃশ্চিক লগ্ন জাতক জাতিকাকে দেখেছি, শনিদেব তাদের পঞ্চমে প্লেসড আছে, শনিদেব ষষ্ঠে প্লেসমেন্ট আছে, শনিদেব নবমে প্লেসমেন্ট আছে, তারা ভালো ধর্মযাজক, ভালো অ্যাস্ট্রোলজার, ভালো তান্ত্রিক আমি দেখেছি। শনিদেব দশমে বসে আছে সিংহ রাশিতে, সিংহ কন্যা তুলা, প্রথম দৃষ্টিটা যে 3 নম্বর দৃষ্টিটা তুলায় দেবে, 7 নম্বর দৃষ্টিটা দেবে মকরে, এবং 10 নম্বর দৃষ্টিটা দেবে আপনাদের সিক্স হাউসে, তাহলে আপনাদের ফোকাস কোথায় করতে হবে? সিক্স হাউসে ফোকাস করতে হবে, রেগুলার কাজে যেতে হবে, ঋণ নিতে কম নিতে হবে আপনাকে, লোন কম নিতে হবে, লোকের সাথে শত্রুতা করা চলবে না। এখানে কর্মক্ষেত্রে আপনার শত্রুতা আসতে পারে, সিক্স হাউস শত্রুর ঘর, কিন্তু শনিদেবের যদি আপনার জন্মছকে ভালো কন্ডিশনে থাকে, যদি লগ্নপতি আপনার যদি ভালো হয়, ধরুন লগ্ন কারোর বৃশ্চিক লগ্ন মানেই যে খারাপ হতে পারে তা না, বৃশ্চিক লগ্নে তো তিনটে নক্ষত্র আছে, বিশাখা আছে, শনির নিজের নক্ষত্র রয়েছে, তাহলে ওখানে দেওয়া হলো কেন? বৃশ্চিক রাশিতে শনির তিন নক্ষত্রের যে চারটে চরণ, অনুরাধার চারটে চরণকে কেন বৃশ্চিকে দেওয়া হলো? ওখানে আবার জ্যেষ্ঠারও কিন্তু একটা চরণ আছে, তাহলে ওখানে বুধ আছে, শনি আছে, বৃহস্পতি আছে। তাহলে বৃশ্চিক লগ্ন কিন্তু খুব খারাপ না, এখান থেকে ট্রান্সফরমার, এখান থেকে ট্রান্সফরমেশান, এখান থেকে হায়ার অ্যাম্বিশান, এখান থেকে বদলা নেওয়ার একটা প্রভাব থাকে। যাদের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি হয় তারা কিন্তু বদলা তারা নেবেই, সে আজ হোক আর কাল হোক। যারা বুদ্ধিমান তারা তাড়াতাড়ি বদলা নেয়, আর যারা চালাক তারা মানুষটা যে আপনাকে ক্ষতি করেছে অনেক দিন পরে, 1-1.5 বছর, 2 বছর, 3 বছর পরে তারপরে আপনাকে এমন বদলা নেবে সারা জীবন আপনাকে দু পায়ে হাঁটতে হবে না, এক পায়ে হাঁটতে হবে, মানে এরকম পজিশন করে দেয় বৃশ্চিক লগ্ন। তার মানে হচ্ছে আপনি তার বিছেতে তার গায়ে পা দিয়েছেন, তার যে ডঙ্কাতে যে বিষটা আছে কাঁকড়া বিষের বিষ, সেটা আপনাকে কিন্তু সহ্য করতে হবে। আর শনি যদি তার পরাক্রমভাবে থাকে, মানে পরাক্রম যদি তার থার্ড হাউস, মানে প্রথম যে দৃষ্টিটা পরাক্রম বা তুলা রাশি, সেখানে যদি কোনো ভালো একটা গ্রহ থেকে গেল, শুক্র যদি সেখানে সক্ষেত্রস্থ হলো, বুধও তুলা রাশিতে উচ্চ ফল দেয়। বৃহস্পতি বাদ দিলে বুধ আর রাহু আর হচ্ছে আপনার শুক্র, শুক্রের নিজের ঘরে যদি শুক্র থাকে, বুধ যদি তুলা রাশিতে থাকে, আপনার রাহু যদি তুলা রাশিতে থাকে, তাহলে কিন্তু শনির দৃষ্টিটা ওই তিনটে নক্ষত্র, এই তিনটে গ্রহের ওপর পড়বে, তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি পরাক্রমী করে দেবে। থার্ড হাউসে রাহু কিন্তু ভীষণ পাওয়ারফুল, তার উপর যদি শনির দৃষ্টি থাকে তাহলে ভীষণ পাওয়ারফুল। 10th হাউসের শনিদের মধ্যে ওই যে বললাম সরকারি জায়গায় থাকলে কিন্তু তাদের চুরি চারি করার একটা ব্যাপার থাকে। আর দশম দৃষ্টিটা যখন সিক্স হাউসে দেবে, আপনারা তাহলে যাদের দশমে শনি ভালো ফল দিচ্ছে না, আপনারা আপনাদের সিক্স হাউস আর দ্বিতীয়, মানে আপনাদের লগ্নের দ্বিতীয় ঘর বৃশ্চিক লগ্ন সাপেক্ষে দশমে শনি, আপনাদের দ্বিতীয় ঘর হচ্ছে ধনুরাশি, ধনুর ঘর, আর ষষ্ঠ ঘর হচ্ছে মেষের ঘর। এই দুটো ঘরকে যদি আপনারা ঠিক করে রাখতে পারেন, ঠিক করতে পারেন কি কীভাবে ঠিক করবেন সেটা অ্যাস্ট্রোলজার বলবে, আমি বলতে পারবো না। বাট যদি ঠিক রাখতে পারেন, ঠিক রাখার কয়েকটা প্রমাণ বলে দিই। থার্ড হাউস আপনার মকর, তাহলে আপনি কাউকে দেখাতে যাবেন না আমি সর্বেশ্বর, আপনি বোকা হয়ে থাকবেন। কোনো বেশি আগ ঢাক এসব দেখার দরকার নেই, যতটুকু দরকার ততটুকু খরচা করবেন। হয়তো আপনার গাড়ি কেনার ক্ষমতা আছে, দরকার নেই আমি ভাড়া করে চলবো, বা গাড়ি কিনলেন বাড়ির সামনে নামলেন না, একটু দূরে নামলেন, মানে মানুষকে নিজের অহংকারটা, নিজের যে পরাক্রম ভাবটা দেখাতে যাবেন না, তখন কিন্তু শনিদেব বেঁকে বসবে। আছে আপনার যা আছে থাক না, আপনার গরম অন্যের যেন চোখের জল না হয়। অনেকে আছে না, এই আমার এই আছে ওই আছে, তোর কী আছে? দিয়ারের একটা ডায়লগ বলি, মেরে পাস বাংলা হ্যায়, গাড়ি হ্যায়, শরৎ হ্যায় তেরে পাস কে হ্যায়, মেরে পাস মেরি মা হ্যায়। শনিদেব হচ্ছে মা, যার কাছে মায়ের আশীর্বাদ আছে, যার কাছে নিজের গর্ভধারিণী মায়ের আশীর্বাদ আছে, তার থেকে আর বড় কী চাই? তার গাড়ি কী এমন দাম? 10-15 লাখ 20 লাখ টাকার একটা গাড়ি কি ভীষণ দাম হয়ে গেল জীবনের থেকে? ছিল না অমিতাভ বচ্চনের দিওয়ার এই ডায়লগটা, মেরে পাস বাংলা হ্যায়, গাড়ি হ্যায়, নৌকার হ্যায়, চাকার হ্যায়। অমিতাভ বচ্চন যখন বলছে তখন শশী কাপুর বলছে মেরে পাস মেরে মা হ্যায়। তো এই পরাক্রম ঘরটাকে যদি আপনি ঠিক রাখতে পারেন, মাকে যদি সম্মান দিতে পারেন, নিজের মা বাবাকে সম্মান দিতে পারেন, গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারেন, একটু চ্যারিটি করতে পারেন, থার্ড হাউস ভালো হয়ে গেল। তারপরে অ্যাস্ট্রোলজাররা আপনাদেরকে কীভাবে ভেজলিন দেবে না দেবে সেটা বড় বড় যারা সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার তারা বলতে পারবে, আমি বলতে পারবো না। এরপরে 6, মানে 6 নম্বর ঘরটাকে আপনি কী করে ঠিক রাখবেন? 6 নম্বর ঘরটাকে ঠিক রাখতে গেলে আপনাকে কারোর সাথে বেশি কথা বলা চলবে না, আপনার কথাই আপনার শত্রু হয়ে যাবে। বেশি লোন নেওয়া চলবে না। হ্যাঁ, ছেলের এডুকেশনের জন্য নিচ্ছেন ঠিক আছে, কোনো হেলথ ব্যাপারে, হসপিটাল ব্যাপারে, অপারেশনের ব্যাপারে নিচ্ছেন ঠিক আছে, কিন্তু আনন্দ ফুর্তি বিদেশ ট্যুর করার জন্য বা বাড়ি ফ্ল্যাট, দামি ফ্ল্যাট কেনার জন্য লোন নিলে তাহলে কিন্তু ওই দশমের শনির লাস্ট দৃষ্টিটা কিন্তু আপনাকে লোনে জর্জরি করে দেবে। যখন loan pay loan, loan pay loan, loan pay loan, case pay case, case pay case, case pay case, date pay date, date pay date, date pay, মানে আপনাকে ব্যাংক থেকে আপনাকে খুঁজে বেড়াবে। কেন? আপনি ষষ্ঠ ঘরে দশমের দৃষ্টিটা শনি খেয়াল করেননি যে আপনার সিংহ রাশিতে বসে, আপনি জানেন শনি আমার দশমে আছে মানে আমি সব কিছু করবো, কিন্তু আপনি এটা খেয়াল করলেন না যে শনি কিন্তু ওখানে 3টে রুলস আছে, ওখানে রেগুলার একটা কম্পিটিশানের ম্যাপ জায়গা আছে ষষ্ঠ হাউস, তো রেগুলার যেখানে কম্পিটিশানের জায়গা আছে সেখানে কেন আমি শনিদেবকে চটাবো? শনিদেবকে চটাতে যাবেন না, তিনি যেমন আছে। আর যদি কারোর বক্রী শনি থাকে তাহলে তার কিন্তু শনি বেশি পাওয়ারফুল হয়ে যায়। সে নবমে থাকুক, দশমে থাকুক, দ্বিতীয় থাকুক, লগ্নে থাকুক, সেই শনিদেবের জাতক বা জাতিকা, আমার বন্ধু বা শ্রোতাদের বলছি, আপনারা শনিদেবকে একটু, আপনাদের লর্ড আপনারা শনিদেবকে করে দিন, আপনাদের ছকের সব কিছু আপনারা শনিদেবের ওপর চাপিয়ে দিন, তার ওপর তার কোনো অভিশাপ আপনারা নিতে যাবেন না, তাকে বেশি সন্তুষ্ট করুন যে আমি পাপ কাজ করবো না, আমি অন্যায় করবো না, অন্যায়কে প্রশ্রয় দেবো না, আমি নিজেও কারণ খাবো না, কাউকে খেতেও দেবো না, আমি নিজেও পরকীয়া করবো না, কাউকে করতেও দেবো না। এইগুলো যদি আপনারা করেন তাহলে শনিদেব তো এমনিই প্রসন্ন হবে। এবং ওই যে তিল তেল দান করার কথা নবমে বলেছি, 1 টাকা দক্ষিণা দিতে বলেছি, গরিব বাচ্চাদের বছরের শেষে কোনো একটা ভালো দিন দেখে বা বছরের প্রথমে সংক্রান্তিতে তাদের কিছু দান করুন, কালো কম্বল দান করুন, কিছু তো করতে হবে জীবনে যখন এসে কিছু তো দান করতে হবে, নাহলে দশম হাউস থেকে তো ভালো ফল পাবেন না। সারা জীবন কর্ম করে যাবেন, যারা দশমের শনি থাকে তাদের আর একটা তারা বাড়ির দিকে অনেক সময় ফোকাস থাকে না, ও ছেলে ছেলের মতো পড়ছে, মেয়ে মেয়ের মতো পড়ছে, তারা দেখবেন যদি রবি তুঙ্গস্থায় হাজব্যান্ডকে হাজব্যান্ডের জায়গায় তার সম্মানটা দেয় না। দশমের শনি রবি ভালো হয়ে গেছে, বুধ বুধাদিত্য যোগ পেয়ে গেছে, দশমে শনি সবচেয়ে ভালো ফল দেয়। আমার নিজের অ্যানালাইসিস, আমি যে কটা ছক দেখেছি, সবচেয়ে দশমে শনি ভালো ফল দেয় হচ্ছে আপনার কুম্ভ রাশিতে আর হচ্ছে তুলা রাশিতে। এই দুটো রাশিতে মাত্র শনিদেব যদি কারোর দশমপতি হয়, ওখানে যদি কারোর ঘর দশম হয়, ঠিক আছে, তাহলে কিন্তু শনিদেব ভীষণ ভালো ফল দেয়। তুলা আর কুম্ভ। মকরে কিন্তু শনিদেব ভীষণ কঠোর, কিন্তু তুলাতে শনিদেবের ওটা নিজস্ব রিল্যাক্সেশনের ঘর, মানে সুখস্থান। আমাদের সুখস্থান যেমন কালপুরুষ চক্রে দেওয়া আছে চন্দ্রদেবকে, তেমনি আর একটা সুখস্থানও দেওয়া আছে একাদশ ঘর, যেখান থেকে আপনি পরম প্রাপ্তি পাবেন, অমৃত কলসের অমৃত আপনার উপর বর্ষাবে। সেখানেও মা দক্ষিণাকালীর ভূমিকা আছে। আমি দক্ষিণাকালী নিয়ে করি, আমার কালীকে ভালো লাগে, আমার হাতে কালী মুখে কালী, পাড়ার লোকেরা দেয় গালি, তো কী আছে, কে কী বললো তাতে আমার কিছু আসে যায় না। আমার নিজের ভিডিও এইভাবেই চলবে, আমি এই পথেই থাকবো। দেখেন তো একই রকম জামা কাপড় পরি, একটুখানি টিপটা পরি, এই টিপ নিয়েও একদিন সমালোচনা করেছে, আপনার কেন টিপ আপনি চেঞ্জ করেন বুঝুন, আমি যে টিপ পরছি সেটাও লোকের গায়ে লাগছে। আর আমার ইচ্ছে, আমরা নাগা সন্ন্যাসী, নাগা বংশের জাত দীক্ষা, আমাদের সিঙ্গারটা হচ্ছে আসল। আমার কাছে তো আমার 12-13 রকমের সিঙ্গার আছে আমার কাছে, আমি তো করিই না। সাধারণ একটা চাদর পরে একটা মালা, এটা যেহেতু মা বগলার মালা, এটা পরেই বসে, কোনো দেখানোর জায়গা নেই আমার কাছে, নেই আমি দেখাবো কোত্থেকে, আমার কাছে সোনার চেন নেই তো আমি পরবো কোত্থেকে। আর এলেও দর্শক বন্ধু কোনোদিন আমার গলায় সোনার চেন দেখবেন না, আজকে প্রতিজ্ঞা রইল, আমার গলায় কোনোদিন সোনার চেন দেখবেন না, কোনোদিন না। আমি দেখানোতে বিশ্বাস করি না, আমি করাতে বিশ্বাস করি, করিয়ে করে দেখে যাবো। আমি বলেছি ইউটিউবে যখন এসেছি, সাফল্যের জায়গা আমি একদিন ঠিক খুঁজে পাবোই পাবো। শনিদেব আমাকে নিশ্চয়ই আশীর্বাদ করবে, কারণ আমি সৎ পথে আছি, ধর্মের পথে আছি, ন্যায়ের পথে আছি। যারা কনসালটেশন করেছেন, আমার সঙ্গে কথা বলেছেন, তারা বুঝবেন মানুষটা কেমন। আমি স্পষ্ট কথা বলি আর সোজা চোখে চোখ রেখে কথা বলি। দশমের শনিকে ভালো রাখার অনেকগুলো টিপস দিলাম। এরপরে সামনের সপ্তাহ থেকে, মানে আগামী সোমবার থেকে মীন রাশিতে যে শনিদেবের গোচর হচ্ছে, সেই রাশির সাপেক্ষে মেষ থেকে আপ টু মিন অবধি কার কীরকম যাবে আগামী 2.5 বছর, সেইটার একটা এপিসোড শুরু করব। তার সাথে তো শনিদেব চলছে। সবাই ভালো থাকবে, নমস্কার। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবে। জয় মা তারা।